News Barak Darpan Studio.
নমস্কার, News Barak Darpan studio থেকে সবাইকে আবার শুভেচ্ছা। আবার চলে আসছি বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে। দর্শকবৃন্দ, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আমি আশা রাখবো আপনারা এই ভিডিও লাইক শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দেবেন। আমি খুব স্বল্প সময়ের মধ্যে এই ভিডিওটি তৈরি করেছি এবং এই নিউজের মধ্যে অনেকগুলো তথ্য আপনারা জানতে পারবেন। দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে এবার অগপ বিজেপির ভোটে ফাটল ধরা এক প্রকার নিশ্চিত। কারণ দুই দলই ইতিমধ্যে ঘোষণা করেছে যে তারা নিজেদের শিবির ছেড়ে দেবে না। একদিকে যেখানে অগপ সভাপতি অতুল বরা ঘোষণা করেছেন যে দল নিজেদের ঘাঁটি ছেড়ে দেবে না, অন্যদিকে মুখ্যমন্ত্রী দৃঢ়ভাবে জানিয়েছেন যে বিজেপিও তার ঘাঁটি ধরে রাখবে। এই অবস্থায় পঞ্চাশটিরও বেশি আসনে প্রতিদ্বন্দ্বিতা করার পরিকল্পনা করা অগপকে যে বিজেপি সহযোগিতার মর্যাদা দেবে না তা প্রায় নিশ্চিত। ফলে এবার দুই দলের সম্পর্কের নীতি মিত্রতা নয়, বরং শিবির জিন্দাবাদ। গতরাতে সাতাইশ নভেম্বর অর্থাৎ মরিগাঁও জাতীয় সড়কের শিলচাং এলাকায় ভয়াবহ সড়ক দুর্ঘটনায় ঘটনাস্থলে তিনজনের মৃত্যু হয়েছে। মৃতদের মধ্যে রয়েছেন মরিগাঁও সিভিল হাসপাতালের চিকিৎসক কণ্ঠেশ্বর বরদলি সহ আরো দুইজন। এই দুর্ঘটনাটি ঘটেছে রাত্র প্রায় তিনটা নাগাদ। পুলিশ মৃতদেহ সহ ঘটনা দুর্ঘটনাগ্রস্ত গাড়িটি নেলি পুলিশ আউটপোস্টে নিয়ে যাওয়া হয়েছে। বাকি দুই মৃত ব্যক্তির নাম আচিক রহমান ও মানস মহন্ত। এই দুজনই Morigaon maternity and multi speciality হাসপাতালের কর্মচারী বলে জানা গেছে। ভারতের বিখ্যাত যানবাহন পরিষেবা সংস্থা গারওয়্যার এর অত্যাধুনিক হাইটেক অ্যাপ্লিকেশন স্টুডিও স্থাপন নিঃসন্দেহে অসমবাসীদের জন্য একটি বড় সুখবর। নগাঁও জেলার ডিমু বাইপাসে ফিতা কেটে উদ্বোধন করেন গারওয়্যার এর central zonal manager Rakesh Kumar ও উত্তর পূর্বাঞ্চলের জোনাল ম্যানেজার মৃণাল মিশ্র। এই স্টুডিওতে যানবাহনের গ্রাহকেরা উন্নত মানের পেইন্ট প্রোটেকশন ফিল্ম এবং আলট্রাভায়োলেট রশ্মি প্রতিরোধী উইন্ডো ফিল্ম লাগানোর সুবিধা ও ওয়ারেন্টি পাবেন। উল্লেখযোগ্য যে নগাঁওয়ের ডিমুস্থিত বিজয়া মোটরসের বিএস কাস্টমার কমপ্লেক্স এর মধ্যে অসমবাসীর সুবিধার্থে এই অ্যাপ্লিকেশন স্টুডিওটি উদ্বোধন করা হয়েছে।
আমেরিকার সঙ্গে আর কাজ করবে না রাশিয়া। গত সোমবার অর্থাৎ সাতাইশ অক্টোবর রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন এক বড় সিদ্ধান্ত নিয়ে আমেরিকাকে বিস্মিত করেছেন। তিনি আমেরিকার সাথে হওয়া প্লুটোনিয়াম চুক্তি বাতিল করেছেন। এই চুক্তির মূল উদ্দেশ্য ছিল দুই দেশ একসঙ্গে পারমাণবিক অস্ত্র তৈরি করবে, কিন্তু এখন পুতিন সেই চুক্তি ভেঙে দিয়েছেন। আমেরিকা রাশিয়া বিরোধী বক্তব্য এবং ভারত ও রাশিয়া বাণিজ্যিক চুক্তি বাতিলের চাপেই পুতিন এই সিদ্ধান্ত নিয়েছেন। আমেরিকা রাশিয়ার মধ্যে কয়েক মাস ধরে শীতল যুদ্ধ চলছে। উল্লেখযোগ্য যে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে দীর্ঘদিন ধরে চলা যুদ্ধে এবং আমেরিকা সহ আরো কয়েকটি দেশ ইউক্রেনের পক্ষ নিয়েছে। এর ফলে পুতিন তার পারমাণবিক বাহিনীকে সর্বদা সতর্ক অবস্থায় রেখেছেন। সম্প্রতি রাশিয়া সফলভাবে পারমাণবিক শক্তিচালিত বুরেভেস্তনিক ক্রুজ মিসাইলের পরীক্ষা সম্পন্ন করেছে। আর সেই সময়ই পুতিন আমেরিকার সঙ্গে এই চুক্তি বাতিলের ঘোষণা করেছেন। এই ক্ষেপণাস্ত্রটি অত্যন্ত মারাত্মক বলে বিশেষজ্ঞরা মনে করছেন। বাক্সা জেলে বন্দী শ্যামকানু সিদ্ধার্থ সহ পাঁচ অভিযুক্তকে পুনরায় বিচার বিভাগীয় হেফাজতে পাঠানোর পর শেখর অমৃতপ্রভাকে নিয়েও আদালত রায় দেয়। নিরাপত্তাজনিত কারণে মঙ্গলবার দুজনকেই ভার্চুয়ালি আদালতে হাজির করা হয়। সিজেএম আদালত দুজনকেই পুনরায় চোদ্দ দিনের বিচার বিভাগীয় হেফাজতে পাঠানোর সিদ্ধান্ত নেয়। উল্লেখযোগ্য যে বর্তমান হাফলং কারাগারে বন্দী আছেন শেখর জ্যোতি ও অমৃত প্রভা। জুবিন মৃত্যুকাণ্ডে জড়িত এই দুই ব্যক্তিকে পুনরায় তদন্তের স্বার্থে চোদ্দ দিনের বিচার বিভাগীয় হেফাজতে পাঠানো হয়েছে। অন্যদিকে বাক্সা জেলেও আগামী চোদ্দ দিন অতিথি হয়ে থাকবেন শ্যামকানু, সিদ্ধার্থ, সন্দীপন ও জুবিনের দুই দেহরক্ষী। এই মামলায় এখন পর্যন্ত ষাট জনেরও বেশি সাক্ষীর জবানবন্দি গ্রহণ করা হয়েছে। এছাড়া তদন্তের স্বার্থে এসআইটি দল সিঙ্গাপুরেও গিয়ে পুরো তদন্ত প্রক্রিয়ার বিষয়ে ধারণা নেয়। এক মর্মান্তিক দুর্ঘটনা সংঘটিত হয়েছে রাজস্থানের জয়পুরে। শ্রমিক বোঝাই একটি বাসে হঠাৎ আগুন লেগে যাওয়ায় ঘটনাস্থলে দুইজন শ্রমিক পুড়ে গিয়ে প্রাণ হারিয়েছেন। অপরদিকে আরো বারো জন শ্রমিকের অবস্থা অত্যন্ত সংকটজনক বলে জানা গেছে। এই মর্মান্তিক ঘটনাটি নিয়ে শোক প্রকাশ করেছেন রাজস্থানের মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা। মৃতদের আত্মার শান্তি ও আহতদের যথাযথ চিকিৎসার জন্য সব ধরনের ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী। আজকের প্রতিবেদনে এখানেই সংক্ষিপ্ত বিরতি টানছি। সবাইকে নমস্কার।
News Barak Darpan Studio.